তারকেশ্বর যাবো বাবার মাথায় জল ঢালতে, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি। মা, আমি, বোন তিনজন মিলে বাবার মাথায় জল ঢালতে যাবো। আর বাবার মাথায় জল ঢালতে যাওয়ার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, আর এই বৃষ্টি অনুভব করতে করতে আমরা পৌঁছে যাই হাওড়াতে। সবাই বলে নাকি কলকাতার গর্ব এই হলুদ ট্যাক্সি। এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিলো বাসে করে যাওয়ার একদমই উপায় ছিল না, তার জন্য হলুদ ট্যাক্সি করে আমরা বেরিয়ে পড়ি কাকুর কাছে যাওয়ার জন্যে। এই দেখতে পাচ্ছ কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে রাস্তায়, আর এই রাস্তাটা পুরো জলে জলমগ্ন হয়ে গেছে। আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছি এটা শহর, এখানে একটু বৃষ্টি হলেই এখানে জল জমে যায়। ভুলে গেছিলাম আমি গ্রামে থাকি, আমাদের তো ওখানে জল জমা দেখিনি, তাই আমি ভেবেছিলাম হয়তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। কী আর বলবো তোমাদের। আর এই রাস্তা ভর্তি জলের সঙ্গে আমরাও চললাম আমাদের উদ্দেশ্যে। কাকুর কাছে পৌঁছতে না পৌঁছতে দেখি বোন বসে গেছে ঠাকুর পুজো করার জন্য। তো ওখানে রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি হাওড়া স্টেশনে। আমাদের সঙ্গে যাচ্ছিল কাকু, আমি, বোন, মা আর মামা, আর ছিল সাহেবদা মানে আকাশদা বলে একজন দাদা, আর ছিল কাকুর একজন বন্ধু। আমরাই প্রথমবার যাচ্ছি তারকেশ্বর, আর কাকুর বন্ধুরাই আমাদের নিয়ে যাবে ওখানে। আর দেখতে দেখতে পৌঁছে হাওড়া স্টেশনে। দেখি প্রায় প্রত্যেকেই যাবে সেই বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আর দেখতে দেখতে আমরা চলে আসি প্ল্যাটফর্মে, আর এখান থেকে ট্রেন ধরে তারপরে আমরা চলে যাই শেওড়াফুলিতে। তো দেখতে পাচ্ছি এখানে কিছু ফটো তুলে নেওয়ার পর আমরা যাই জল তোলার উদ্দেশ্যে। এখানে প্রায় বলতে গেলে অনেকগুলোই ঘাট ছিল। আমাদের উদ্দেশ্য একটাই ছিল নিমাই ঘাট থেকে জল তোলার। অনেকেই বলছে এ ঘাটে জল তোলো, ও ঘাটে জল তোলো, কিন্তু আমরা সেটা না করে এই যে দাদারাকে দেখতে পাচ্ছ সামনে দাদারা, এই দাদারা আমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন। উনি প্রায় অনেকবারই এসেছিলেন। উনি বললেন নিমাই ঘাট থেকে জল তুলবো তো তুলবো, না হলে তোলাই হবে না। নিমাই ঘাটে যেতে না যেতেই প্রায় তিনটে ব্যারিকেড পেরিয়ে আমাদের যেতে হয়েছিল। এই দোকানগুলো থেকে কিনেছিলাম কাঁধে করা ব্যাগ। ব্যাগটার দাম ছিল কুড়ি টাকা। আর নিয়েছিলাম দুটো ঘর।
যেহেতু দাদা অনেকবার গেছেন।
উনি বললেন আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, আর যেসব জায়গায় আমরা বিশ্রাম নিই ওটা হচ্ছে বিশ্রামের জায়গা। তো আমি সত্যি জানি না দাদা বলতে আমি দুটো ঘর নিয়ে গেছিলাম। প্রায় অনেকেই বলেছিল চারটে ঘর নিয়ে যেতে, পাঁচটে ঘর নিয়ে যেতে, তো আমরা দুটোই নিয়েছিলাম দাদারা বলেছিল বলে। তারপর আমরা দেখতে দেখতে চলে আসি নিমাই ঘাটে। আমার মনে হয় প্রায় সবাই এই নিমাই ঘাট থেকেই জল তোলে। আর নিমাই ঘাটের লোক সংখ্যাটা শুধু দেখতেই থাকো কতটা পরিমাণ লোক। আর এত লোক দেখে মনে একটা আলাদা শান্তিই লাগছিলো যে আমরা একা নই, আমরা এদের সাথেও হাঁটবো। সত্যি এই দৃশ্যটা যারা যায় তারাই একমাত্র জানবে আনন্দটা। এই নিমাই ঘাটে শুধু মানুষের ভিড়টা দেখো, সবাই যে যার মতো করে বাঁক নিয়ে জল তুলছে, কত লোক। শুধু এই লোকগুলো দেখলেই না মনে একটা আলাদা শান্তিই লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এখানে ভেবে নিচ্ছিলাম কে প্রথম গঙ্গা পুজো করবে, আগে গঙ্গা পুজো করার পর গিয়ে আমরা ঘর তুলেছিলাম। আর আমি ওদিকে গঙ্গা পুজো করার জন্যে এক ডুব দিয়ে এসে গঙ্গা পুজো সেরে নিয়েছিলাম। তারপর আমি এখানে হর হর মহাদেব বলে মনের শান্তিতে ঠাকুরকে ডেকে এক ডুব দিয়ে জল তুলে চলে আসি। আর আমাদের এই জায়গাটা ছিল সেই জায়গা যেখানে আমরা পুজো করেছিলাম। আর এখানে একটাই নিয়ম আছে, যেখানে বাঁক রাখবে ওখানে টাকা তুলতে হবে, টাকা দেওয়ার পর গিয়ে তোমাকে বাঁক রাখতে দেবে, এখানে এই নিয়মটাই আছে।
তারপর একে একে যে যার মতো বাঁক নিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি বাবার উদ্দেশ্যে যাওয়ার জন্যে। আর এখানে বোন ছিল পেছনে আর মামা ছিল মা বোনের সঙ্গে। আর রাস্তায় এত লোক ছিল, এত লোকের মধ্যে আমি আমার মাকেই খুঁজে পাচ্ছি না, কাকুকেই খুঁজে পাচ্ছি না। বোন, আমি, মামা একসঙ্গেই ছিলাম। প্রথমত বোন, আমি, মামা একসঙ্গে ছিলাম। তারপর অনেক দূর যাওয়ার পর গিয়ে কাকুকে খুঁজে পেলাম, কাকুকে আর আকাশদাকে। তারপর দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কত লাইন, সবাই মানে আমি ভাবছি হয়তো সামনে এগোলে হয়তো লোক থাকবে না, কিন্তু পুরো রাস্তায় লোকে লোকারণ্য, পুরো রাস্তাটায় লোক, সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, কত আনন্দ সহকারে। দু তিন জায়গায় বিশ্রাম নেওয়ার পর তারপর আমরা সবাই পৌঁছে যাই ডাকাতকালীর মন্দিরে। দেখতে পাচ্ছ ডাকাতকালীর মন্দিরে পৌঁছে মায়ের দর্শন করে তারপর আমরা বেরিয়ে আসি ওখান থেকে আবার হাঁটার উদ্দেশ্যে। আবার হাঁটা দিই ওখান থেকে। কামারকুণ্ডু ব্রিজে পৌঁছে দেখি যে মানুষ এতটা পরিমাণ ক্লান্ত হয়ে গেছে যে তারা নিচে বিশ্রাম করতে বসে গেছে। দেখতেই পাচ্ছ আশেপাশে লোক বিশ্রাম। ততক্ষণ আমরা কষ্ট বলতে কিছুই বুঝতে পারিনি। দেখতেই পাচ্ছ আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে আমার কষ্ট হচ্ছিল না। পুরো রাস্তাটাই খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালোই ছিল, গা হাত টিপে দেওয়া থেকে শুরু করে পায়ের যত্ন নেওয়া থেকে শুরু করে সবটাই ছিল। কিন্তু আমরা কোনো জায়গায় খাইনি, যেহেতু আমরা গ্রাম থেকে জল ঢালতে যেতাম, তো ওখানে একটা নিয়ম ছিল যেখানে খাবে ওখানে স্নান করতে হবে, কিন্তু ওখানে এত জল পাবো কোথা থেকে, তার জন্য আর খাওয়া হয়নি ঠিক মতন, চলতেই আছে। কাশী বিশ্বনাথ পৌঁছানোর ঠিক আগের মুহূর্তে শরীরে এতটা পরিমাণ ক্লান্তি চলে আসে যে হাঁটার একটু উপায় ছিল না, এতটা পরিমাণ কষ্ট হচ্ছিল কি আর বলবো, আমি তো হাঁটতেই পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো আমার, পা চলতেই চাইছিল না। তারপর কাশী বিশ্বনাথে পৌঁছে প্রায় আধা ঘন্টা মতন ঘুমানোর পর তারপর আমরা বেরিয়ে পড়ি। পরের কষ্ট না হয় নেক্সট ভিডিওতে শেয়ার করি। টাটা।